সবাইকে গুড মর্নিং। এখন হচ্ছে 6:30 বাজে। তো খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি দেখার জন্য এখানকার ভিউটা কেমন, তো তোমাদেরও দেখাচ্ছি।
দেখো সকাল সকাল ভিউটা কতটা অসাধারণ লাগছে। আরও ভালো লাগতো যদি এই মেঘটা করে না থাকতো। এই মেঘ করার জন্য একটু কালো কালো লাগছে। প্রত্যেকবারই আমি ভাবি, যখন মন্দারমণি গেছিলাম তখনও ভেবেছিলাম সানরাইজ দেখবো, ওখানেও আমি এরকম মেঘ পেয়েছি। এখানেও সেম, আমি ভাবলাম একটু সানরাইজ দেখবো সকাল সকাল উঠে, সেম একই অবস্থা, মেঘ করে রয়েছে। আমার ভাগ্যে আর সানরাইজ দেখা নেই। Better luck next time. দেখো পুরো মেঘ ভর্তি আকাশে, সূর্যকে তো দেখাই যাচ্ছে না। সকাল সকাল কি ভালো লাগছে হোটেলটা, কেউই নেই। আমি তারপর একটু নিচে নেমেও ঘুরছিলাম, ওই চেয়ারগুলোতে বসেছিলাম। তখন কটা বাজে? তখন প্রায় সাত, সাড়ে সাতটা আটটা বেজে গেছে। তখন আমাদের কেউ ওঠেনি, এই শুধু তিয়ার পাপাই উঠেছিল, তিয়া ঘুমাচ্ছিল বলে ও ওর কাছেই ছিল, শুধু আমি নিচে গেছিলাম। দেখো কটেজগুলো কতটা ভালো লাগছে দেখতে, চারিদিকে শুধু গ্রিন। আর তারপর ওপরে উঠে আমরা সবাই মিলে একসাথে ব্রেকফাস্টে চলে গেলাম। ব্রেকফাস্টে তো প্রচুর রকমের মেনু ছিল, তো কোনটা ছেড়ে কোনটা বলবো, চলো শুরু করি। এখানে দেখো পুরি সবজি, এখানে বয়েলড ভেজিটেবিল, এটা একটা ছিল, এটা উপমা ছিল, এটা খিচুড়ি টাইপের কিছু একটা ছিল। তারপরে ইডলি ছিল, এটা সাম্বার, তারপরে ব্রেড টোস্ট ছিল, জ্যাম ছিল, এখানে সাম্বার ছিল, এখানে ডিটক্স ওয়াটার জুস ছিল, কর্নফ্লেক্স ছিল, দুধ ছিল। এখানে দেখো এটা বোঁদে, এটা কেক, এটা মাফিনস, এটাও একটা, এটা ডোনাট, প্রচুর আইটেম। এখানে কতগুলো ফ্রুটস ছিল, তরমুজ, পেঁপে, আপেল, ওগুলো সব খেয়ে তো মোটামুটি খেয়েছি। তিয়া তো সেরকম কিছুই খেতে চাইছিল না। তারপরে আমরা আবার রুমে চলে এসেছি। আজকেই তো আমরা চেক আউট করবো, আমরা তো একদিনের জন্যই এসেছি। এখানে রুমে এসে তিয়া দেখো পিসার সাথে কতটা মস্তি করছে। তো আমাদের ব্যাগ প্যাকিং কমপ্লিট, এখন 10টা মতন বাজে, আমাদের 11টায় চেক আউট, তো তাই জন্যই বসে আছি।
তোমার ফোনটা কোথায় রাখলে?
দেবো হ্যাঁ, এই যেখানে আমি ভূতকে মেরে দেবো, ঠিক আছে?
না না, ওকে নিয়ে যাবো না, জলের বোতলটা আমি নিয়ে নেবো এক্ষুনি।
আমরা আমরা বাংলাদেশ দেখবো এখান থেকে শুয়ে শুয়ে।
জলের বোতলটা নিয়ে নেবো।
ওই দেখো বাংলাদেশ, ওই যে শুয়ে শুয়ে বাংলাদেশ দেখছে।
শুয়ে শুয়ে কি বাংলাদেশ দেখছি, ওই যে বাংলাদেশ।
বাহ, ওই দেখো।
তো এখন যাওয়ার পালা। যাওয়ার আগে আমরা একটু বোটিং করব। এখান থেকেই বোটিংটা নিয়েছি 1500 টাকায়। দেখ ইছামতি নদীর উপর আমরা এখন বোটিং করবো। তো যাচ্ছি সবাই, আমরা রেডি। আমাদের লাগেজগুলো হচ্ছে দেখো, এই যে লাগেজগুলো, সোজা গাড়ি আনতে গেছে। আবার দেখা হবে নেক্সট কোনো ট্যুরে।
আমরা বোটিং করতে বেরিয়েছি কি বেরোয়নি, দেখো ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে। আসলে বর্ষাকাল তো বৃষ্টি তো হবেই, এটা তো জানা কথা, তবুও আমাদের জন্য একটু তো বৃষ্টিটা না হতে পারতো বলো। তা কি করব, আর ছাতা তো আনিনি, ভুলে গেছি, তাই টিয়ার মাথায় একটা রুমাল দিয়েছি। আমরা ভিজে ভিজে চললাম বোটে উঠতে। ওই যে দেখো আমাদের বোট রয়েছে, আমাদের জন্য অপেক্ষা করছে, আমরা যাব আর বোট আমাদের সব দিকে ঘোরাবে, মানে যতটা আর কি এখানে বর্ডার আছে, ওই পারটা তো বাংলাদেশ, আমরা মাঝ বরাবর মোটামুটি যেতে পারবো, তারপরে তো যাওয়ার এখানে কোনো নিয়ম নেই। তো চলো যাই, আমরা বোটে উঠি। আমরা এখন বোটে ওঠার জন্যই রাস্তাটা দিয়ে যাচ্ছি। বৃষ্টি হচ্ছে তো পুরো সব দিকে কাদা কাদা পিছলও হয়ে রয়েছে। এই বোটগুলো মানে এই হোটেলেরই এদের বোট, এরা মানে তোমরা যতজনই থাকো তোমাদের থেকে ওরা ১৫০০ই নেবে আর তোমাদের এরকম ঘুরিয়ে দেবে। এরা মানে সব সময় পাওয়া যায় না, ঘন্টায় ঘন্টায় এরা থাকে, মানে একটা যদি কেউ একজন যায় তারপর আবার ১ ঘন্টা পরে পাওয়া যায়। বিকাল ৪টে অবধি তোমরা পাবে। আমরা যে কালকে যেহেতু এসেছিলাম, কালকে তো আমাদের সুইমিং পুলে একটু মজা করতে অনেক দেরি হয়ে গেছিলো বলে কালকে আমরা ছেড়ে দিয়েছি। তো আজকেই আমরা বললাম ঠিক আছে আমরা আজকে একটু বেরিয়ে তারপর বাড়ি চলে যাব। এখন ওই প্রায় ১১টা ১১:৩০টাই বাজে, আমরা যাচ্ছি। দেখো বোটে পুরো ১ ঘন্টা ঘোরাবে, তো ঘুরিয়ে তারপরে আমাদের এখানেই আবার নামিয়ে দেবে, আমরা তারপর আবার চলে যাবো। দেখো আমরা সবাই এখন বোটে উঠছি। বোটটা দেখো শুধু আমরাই আছি। এই দেখো কি সুন্দর লাগছে, এই যে সবাই উঠছে, আমরা এখন।
ইছামতি নদী দেখো, এই যে আমরা নদীর উপরে এখন বোটিং করে আমরা যাচ্ছি। আর এই যে ঠাকুর বিসর্জন হয় এখানে, তোমরা জানো ঠাকুর বিসর্জন হয়, মা দুর্গা বিসর্জন হয়, সেই কাঠামগুলো এখনো রয়ে গেছে। দেখো এই যে সব ঠাকুর বিসর্জন হয় এই ঘাটগুলো দিয়ে। আর ওই পারে দেখো বাংলাদেশ। আর আমরা সোনার বাংলা হোটেলটা ছেড়ে অনেকটা দূর চলে এসেছি। সবাই মামনি একটা মুখটা ঘোরাও। এই যে সব আমার ভাগনা, এখানেই পিকনিক হয়। এই দেখো আরো আছে ওই যে পিকনিক, এগুলো হলো পিকনিক স্পট। এটাকে বলে হচ্ছে টাকি কালীবাড়ি বা শ্মশান ঘাট বলতে পারো তুমি, এই কলেজটার নাম। তুমি এই গঙ্গার মানে ইছামতির পাশ দিয়ে তুমি হেঁটে হেঁটে অনেকটা যেতে পারবে।
এই দেখো রিভার দিয়ে হোটেলটার ভিউ, এই যে হোটেল সোনার বাংলা, এই হোটেলটাই তো আমরা ছিলাম। কি সুন্দর লাগছে দেখতে, দেখো।
গেলে আমি সে যায়, আমি নিজে
<laughs>
ওই পারে হলো বাংলাদেশ, মানে আমরা মাঝখানে যেতে পারবো, ওরাও মাঝখানে আসতে পারবে। ওরা না এই পারে আসতে পারবে, না আমরা ওপারে যেতে পারবো।
এই ইছামতির পরে কিন্তু অনেক হোটেল আছে, মানে তোমার সোনার বাংলা তো বেস্ট বলতে পারো, মানে আমাদের তো খুবই ভালো লেগেছে। তাছাড়া এখানে তোমার ইছামতি হোটেল বলে আরেকটা আছে, আরও আরও অনেক আছে। তো দেখো হোটেলের পাড় থেকে আমরা কিন্তু অনেকটা দূর এগিয়ে গেছি, মনে হচ্ছে একটুখানি, কিন্তু আমরা প্রায় নদীর মাঝখানে চলে গেছিলাম। তো দেখো হোটেলের ভিউটা, মানে আমরা যেই হোটেলটায় ছিলাম, হোটেল সোনার বাংলা।
এটাই হলো 400 বছর পুরনো টাকি রাজবাড়ি, দেখার জন্য লোকে ছুটে আসে। এই গাছটার বয়স নাকি সেমই দেখো। আর এটা হলো টাকি রাজবাড়ির যে মানে বিসর্জন ঘাট, বিভিন্ন পুজো হতো এখানে বিসর্জন হতো। বট গাছটা দেখো, এই বট গাছটাও নাকি অনেক বছর, 300-400 বছর বয়স। এই যে দেখো টাকি রাজবাড়ি গেট।
ও আগের দিন রাত্রিবেলা আমরা এখানেই ঘুরতে এসেছিলাম, এখান থেকেই আমরা ফুচকা পাপড়ি চাট খেয়েছি।
ফুচকা গেল তো এখানেই গেলে, ওই যে ফুচকা গেলো বসে,
আমি না সকালবেলা আর বুঝতে পারছি না জায়গাটা, কারণ যখন এসেছিলাম সন্ধ্যে হয়ে গেছিলো।
এটাই টাকি রাজবাড়ি গেট।
এই দেখো নৌকাটা কি সুন্দর এগোচ্ছে, আমরা বসে বসে যাচ্ছি।
রিল বানাও, তুমি এটা কি গান বাজনা এটা কি তোমাকে এখানে?
শুধু আমরাই ছিলাম বলে আমরা অনেক মজা করছিলাম, ভিডিও করছিলাম। ওই দেখো একটা বাংলাদেশের নৌকা। আমাদের এখানে চাষ করার কোনো নিয়ম নেই, মানে এই নদীতে, কিন্তু ওরা চাষ করতে পারে মাছ। তো ওরা চাষের জাল ফেলে, তারপর এরকম ছোট ছোট নৌকা করে মাছ ধরে, এই করে ওরা। দেখো কি সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ আমরা কতটা দূরে চলে এসেছি এখন। মানে এই জায়গা থেকে বাংলাদেশের ওই পাড়টা দেখো স্পষ্ট দেখা যাচ্ছে, দেখো ওই দিকটা পুরো চর পড়ে আছে। এই দেখো একটা বাংলাদেশের ছোট্ট নৌকা, আর নৌকাতে দেখেছো ওদের একটা করে ফ্ল্যাগ লাগানো থাকে। আমরা যেই বোটে ছিলাম সেই বোটেও ফ্ল্যাগ ছিল। দেখো এখন অনেকগুলো নৌকা দেখা যাচ্ছে, ওরা সব মাছ ধরছে, একজন চালাচ্ছে আর একজন নয় মাছ ধরছে নয় জাল পাচ্ছে। দেখো কি সুন্দর না? হ্যাঁ দেখো বোটে করে আমরা যেহেতু অনেকটা দূর চলে এসেছি, এবার স্পষ্ট দেখা যাচ্ছে। এই যে এইটা হচ্ছে নাকি বাংলাদেশের কেয়াপাতার জঙ্গল, পুরোটা বাংলাদেশের কেয়াপাতার জঙ্গল। আর ওই যেগুলো দেখা যাচ্ছে মাঝখানে মাঝখানে স্পটগুলো, ওগুলো হচ্ছে ওদের পিকনিক স্পট বলি। আর আমরা যেই জায়গাটায় এখন দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে মোহনা, তিনটি নদীর মিলনস্থল। একটা হচ্ছে ইছামতি, একটা কালিন্দী আর একটা বিদ্যাধরী। দেখো এই দেখো কতটা ক্লোজড আমরা। হ্যাঁ দেখো এগুলো সব পিকনিক স্পট বাংলাদেশের, আর ওদিকে সব কেয়া পাতার জঙ্গল। এ দেখো টিয়ার পাপা জলের মধ্যে হাত চোবাচ্ছে। আমাদের দিতে তো ভয় লাগছিল, আমি তো দিইনি, ভয় লাগছিল আমার খুব। আমরা অনেক ফটো তুললাম, এখানে একটা রিলও বানালাম, তারপরে এই মজাগুলো করছিলাম। দেখো দেখো হয়ে গেল আমাদের 1 ঘন্টার ঘোরাফেরা। এবার মানে কি বলে বোট আবার সেইখানেই এসে গেছে, আমরা এবার নামবো সবাই মিলে। দেখো বোটটা এই যে এখান দিয়েই আমরা উঠেছিলাম, এখানেই আমাদের আবার নামিয়ে দিল। আমরা এবার আস্তে আস্তে উঠে গেলাম। বোটে ঘুরে আমাদের সবারই ভালো লেগেছে, খুব মজা করেছি, সবারই এক্সপিরিয়েন্স খুব ভালো। হোটেলের এক্সপিরিয়েন্সও ভেরি গুড, আমরা হোটেলেও খুব ভালো মজা করেছি, ঘুরেছি, খেয়েছি, খুবই ভালো লেগেছে। তো এবারে আমরা চলে যাব, আস্তে আস্তে আমরা বাড়ির দিকে এগোবো। গাড়ি তো মানে পার্কিং থেকে বার করেই এসেছি, লাগেজগুলো সব গাড়িতে ভরেই এসেছি। তো আমরা জাস্ট এবার ফিরে যাবো। এ দেখো এই নদীর পাড় দিয়ে কত ভালো লাগছে, অনেক মিস করবো জায়গাটা, খুব ভালো লেগেছে আমার। আমরা নৌকা থেকে নামলাম আর দেখো বৃষ্টি পড়ছে না, ওয়েদারটা দেখেছো কতটা ভালো লাগছে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করে সবাই আমাদের সাথে থাকো। আর পরবর্তী ব্লগ দেখার জন্য ফলো করে রেখো। টাটা সবাইকে।